বাচ্চাগুলো এনে প্রথম একটা পুষ্কুনি করলাম, পুষ্কুনি করে ছোট করে করে ওর ভিতরে ঢোকায় আপনার ছোট খাদ্য দিছিলাম, মানে ভাতে চিংড়ে, ভাতে চিংড়ি খায় ওই দুইবার, সকাল আর বিকাল,
একটা পুষ্করণী ছোট করে, হ্যাঁ, হুম, ছোট খাদ্য বলতে ভাতি, ভাতি চিংড়ি, ভাতে, হ্যাঁ, ভাতি চিংড়ি কবার দিতেন দিনে? দিনে দুইবার দিতেন, সকাল আর বিকালে। এরপরে হচ্ছে কতদিন বয়স হলে এই বড় জায়গায় এই আট কাঠা জমিতেই ছাড়লেন?
দুই মাস
দুই মাস পুষ্করণীর মধ্যে রেখেছিলেন রেখেছিলেন তারপরে এখানে ছাড়লেন।
পুষ্করিণী রেখে দিলাম। তারপরে এখানে ছাড়লাম, বড় জায়গায় আছে।
তাহলে এক মাস এই বড় জায়গায় রেখে দিয়েছেন। তো এখন আপনার মাছগুলোর কি অবস্থা?
এখন আল্লাহ পাকের ইচ্ছে দেখতেছি মাছ ভালোই হয়েছে, কিন্তু
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা নিন, শুরু করছি আপনাদের প্রিয় অনুষ্ঠান কৃষি সংবাদ বাংলা। সুপ্রিয় দর্শক, আমরা এই প্রতিবেদনে হাজির হয়েছি সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার খাজরা ইউনিয়নের লাউতরা গ্রামে। এই গ্রামের একজন শোল মাছ চাষি মইনুর ইসলাম ভাই, তিনি মসজিদের পিছনে আট শতাংশ জমিতে তিনি কিন্তু শোল মাছ চাষ শুরু করেছেন। আমরা এই প্রতিবেদনে মইনুল ভাইয়ের সাথে কথা বলবো, তিনি কিভাবে শোল মাছ চাষ শুরু করলেন এবং কতদিন বয়স হয়েছে, কি খেতে দেন, বিস্তারিত তার মুখ থেকে শুনবো। সুপ্রিয় দর্শক, আর কথা নয়, তাহলে চলে যাচ্ছি মইনুল ইসলাম ভাইয়ের শোল মাছের পুকুরে। মইনুল ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আল্লাহ ভালো রাখছে।
মইনুল ভাই, এই যে আপনার এই শোল মাছের পুকুরে আসলাম, আপনি মসজিদের পাশেই এই শোল মাছের এই যে পুকুরটা করেছেন, এই পুকুরটা কতটুকু জায়গা?
আনুমানিক মনে হয় আট কাঠাটা হইবে, আট কাঠা জমিতে হবে।
আট কাঠা জমিতে। তো আট কাঠা জমিতে আপনি কতটা শোল মাছ ছেড়েছেন এবার?
এক হাজার এক হাজার
এক হাজার এক হাজার পিস শোল মাছ ছেড়েছেন।
এক হাজার পিস ছাড়ছি।
আচ্ছা, তো এই যে শোল মাছের কিভাবে চাষ করার স্বপ্নটা হলো, বা এই শোল মাছ আমাদের তো লবণ পানির মাছ এখানে চাষ হয়, কিন্তু আপনার কিভাবে পরিকল্পনা হলো যে শোল মাছ চাষ করব, এই বিষয়টা আমাদের দর্শকদের যদি গল্পটা শোনান।
এখানে হচ্ছে আমার এক ফুফাতো ভাই পাশে আর কি করছিল গত বছর, করার পরে আমাকে বললো যে ভাই ব্যবসাটা ভালো, আমরা তো সব লবণ পানির ব্যবসা করি, তা আসো আমরা দেখি মিষ্টি ফিডের ব্যবসা কিছু করি। তা বললো যে ঠিক আছে ভাই, সামনের বছর আল্লাহ পাক যদি বাঁচায় তা তোমার আমি ঠিক করে দিবারি। এখন সেইভাবে আমারে বললো যে তুমি এইভাবে করো, আর সেইভাবে আমি মানে আল্লাহ পাকের ইচ্ছা দিয়ে সবাই লোনা পানির ব্যবসা করতেছে, সবাই লোনা পানির মাছের ব্যবসা করে, তা দেখি আল্লাহ পাক আমাদের এইতে কি করে কি কি করে।
এবার কি করে এই এইভাবে পরীক্ষামূলক ভাবে আপনি এবারে এবার শুরু করেছেন।
এক হাজার পিস মাছ প্রথম।
আচ্ছা, এক হাজার পিস মাছ কতদিন আগে ছেড়েছিলেন?
এখানে আপনার এসে চোদ্দই মে,
চোদ্দই মে, মে মাসের চোদ্দ, তাহলে মে মাসটা হচ্ছে পাঁচ মাস আর এটা হচ্ছে আট মাস, তাহলে তিন মাস চলছে, তিন মাস বয়স আপনার।
তিন মাস
তো যখন বাচ্চাগুলো ছেড়েছিলেন তখন কেমন ছিল?
যখন বাচ্চা ছিল তখন তো খুব ছোট, খুব ছোট, এক ইঞ্চি এক ইঞ্চি।
খুব ছোট, এক ইঞ্চি এক ইঞ্চি। তা আনলেন কিভাবে, বাচ্চাগুলো কিভাবে পরিচর্যা করলেন?
ও ও বাচ্চাগুলো এনে প্রথম একটা পুষ্কুনি করলাম, পুষ্কুনি করে ছোট করে করে ওর ভিতরে ঢোকায় আপনার ছোট খাদ্য দিছিলাম, মানে ভাতে চিংড়ে, ভাতে চিংড়ে খাওয়াই ওই দুইবার, সকাল আর বিকাল,
একটা পুষ্করণী ছোট করে, হ্যাঁ, হুম, ছোট খাদ্য বলতে ভাতি, ভাতি চিংড়ি, ভাতে, হ্যাঁ ভাতি চিংড়ি কবার দিতেন দিনে? দিনে দুইবার দিতেন, সকাল আর বিকালে। এরপরে হচ্ছে কতদিন বয়স হলে এই বড় জায়গায় এই আট কাঠা জমিতেই ছাড়লেন?
দুই মাস
দুই মাস পুষ্করণীর মধ্যে রেখেছিলেন রেখেছিলেন, তারপরে এখানে ছাড়লেন, তাহলে এক মাস এই বড় জায়গায় রেখে দিয়েছেন।
পুষ্করিণী রেখে দিলাম, তারপরে এখানে ছাড়লাম। বড় জায়গায় আছে।
তো এখন আপনার মাছগুলোর কি অবস্থা?
এখন আল্লাহ পাকের ইচ্ছে দেখতেছি মাছ ভালোই হয়েছে, কিন্তু একটু ঝুঁকিপূর্ণের ভিতরে চিন্তা ভাবনা করতেছি বেশি।
হুম,
তা আল্লাহ পাক মোটামুটি আড়াইশো তিনশো পর্যা আসছে।
আচ্ছা, এই ঝুঁকিটা বলছেন কেন, কি কারণে ঝুঁকি বলছেন?
ঝুঁকিটা এখনো পানি পানি চারিপাশে শুধু পানি আর পানি, চলে যাওয়ার ভয়টা করছে,
চারিপাশে শুধু পানি আর পানি, এই যেটা মানে চলে যাওয়ার ভয়টা করছেন, বেশি ভয়টা পাচ্ছেন। আসলে দেখছি যে চারিপাশে শুধু পানি আর পানি, তার মাঝখানে আপনি নেট দিয়ে এটা চাষ করছেন।
তো পানি আর পানি নেট দিয়ে করছে।
আহ
কিন্তু এরকম যে বিগত হয় নাই, আর এই বছর হয়েছে এই পানির ঝামেলাটা,
পানির ঝামেলাটা এবছর আসলে আমাদের কপোতাক্ষ নদটা তো উঁচু হয়ে গিয়েছে, যার কারণে এই পানি বেরোতে পারছে না।
পৌঁছে গেছে, বেরোতে পারতেছে না।
আচ্ছা, এই যে আপনার মাছগুলো এখন ওজন হয়েছে কতটা?
আড়াইশো থেকে তিনশো দুইশো
আড়াইশো, তিনশো, দুইশো। এখন আপনি কি খেতে দিচ্ছেন?
এখন পার ডে দুই টাইম তেলাপিয়া মাছ, সকালে আট কেজি, বিকালেও আট কেজি,
হুম, সকাল আট কেজি, বিকেল আট কেজি, অত ষোলো কেজি মাছ একদিনেই লাগতেছে।
ষোলো কেজি মাছ লাগতেছে।
তো এই যে বৃহৎ মাছ, এই মাছগুলো আপনার কিভাবে সংগ্রহ করে রাখেন, মানে খাদ্যগুলো কিভাবে সংগ্রহ করে রাখতেছেন?
এগুলো এগুলো আমরা পাইকগাছা মৎস্য কাটি এই কাটাই যেয়ে আমরা একেবারে
বিভিন্ন সেট মৎস্য আড়ত থেকে, বাজার থেকে এগুলো সংগ্রহ করে রাখতেছেন,
ষাট সত্তর আশি নব্বই কেজি করে একেবারে কিনে নিয়ে আসি।
একেবারে কিনে নিয়ে আসেন।
নিয়ে আসার পরে ওটা আমরা ফ্রিজ করে রাখি, ডিপ করে।
ও, তাহলে ডিপ ফ্রিজ কিনেছেন আলাদা আলাদা মাছ রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, তো এই পর্যন্ত আপনার এই এক হাজার মাছ পুষতে লালন পালন করতে বা এই পর্যন্ত আপনার খরচ হয়েছে কত?
আটচল্লিশ হাজার টাকা গেছে, আটচল্লিশ হাজার
আটচল্লিশ হাজার টাকা। আহ তো আর কত টাকা খরচ করার পরে আপনি বিক্রয় করবেন?
মনে হয় লাখ ভাড়াবে ভাই, এক লাখ ভাড়া।
এক লাখ ভাড়াবে। আর এক লাখ ভাড়ানোর পরে আপনি কত টাকা পাবেন বলে আশা করছেন?
আল্লাহ পাক সেটা ভালো জানে, কিন্তু মোটামুটি আশা থাকবে, আশা আছে।
হ্যাঁ, আপনার আশা তো থাকবে, আশা থাকবে। হ্যাঁ
দেখা যাক আল্লাহ পাক কতদূর সবল দেয়, এটা সঠিক বলতে পারবো না যে আল্লাহ কতদূর কি দেবে।
জি, এখন পরীক্ষামূলক এবছর দেখছেন।
দেখছি
আচ্ছা, এই যে সামনের বছর মানে আগামী বছর কি আপনার কোনো বাড়ানোর পরিকল্পনা আছে কিনা, যদি এবছর ভালো হয়?
বাড়ানোর বাড়ানোর পরিকল্পনা বলতে যদি ভালো হয় তাহলে চিন্তা ভাবনা আছে, বাকি আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ যদি বাঁচায় রাখে।
হুম, অবশ্যই বাড়ানোর একটা পরিকল্পনা আছে। তো কতদিন বয়স হলে এই মাছগুলো আপনি বিক্রয় করবেন?
ছয় মাস
ছয় মাস। আচ্ছা ভাই, এই যে মাছগুলো আপনি কোথায় বিক্রয় করবেন বলে মনস্থির করেছেন?
নিয়ত আছে আঠারো মাইল,
আঠারো মাইলে নিয়ে যাবেন। কেন, আমাদের তো অনেক সেট আছে এখানে, আঠারো মাইলের মধ্যে পার্থক্যটা কি?
আঠারো মাইলে ঢাকার পার্টি আসে, ঢাকার থেকে আসে,
সরাসরি ঢাকার মানে আসে, এখানে সরাসরি ঢাকার পার্টির কাছে বিক্রয় করতে পারবেন।
ঢাকার পার্টি থেকে।
আহ তো এই যে শোল মাছের নাকি গ্রেড আছে, এ বিষয়ে আপনি কিছু জানেন কেন?
হ্যাঁ হ্যাঁ গ্রেট আছে, পাঁচশোর ওপর থেকে গ্রেট, গ্রেট
গ্রেড মানে কোনটা কত? পাঁচশোর উপর থেকে গ্রেড, আর পাঁচশোর নিচে থাকলে একদম, আর উপরে থাকলে আর একদম।
একদম ওপর থেকে একদম।
আহ আচ্ছা আচ্ছা। তো এখন তো এখন এই কয়দিনে আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা, মানে তাদের রোগ আক্রান্ত বা এই জাতীয় কোনো সমস্যায় পড়েছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ পড়েছি, যে যেরকম ওরা খাইতে চায় না, বদহজম হয়, ওই সময় ওষুধ প্রয়োগ করতে হয়।
খাইতে চায় না। আচ্ছা, কি ওষুধ দিলেন?
এটা হচ্ছে মিমসেল, মিমসেল
মিমসেল। এটা দেওয়ার পরে কিন্তু খাওয়া শুরু করেছে।
খাওয়া শুরু করেছিল। আর মাঝে মাঝে আপনার এই যে ক্যালসিয়াম চুন আছে না, ওইগুলা ব্যবহার করি
হ্যাঁ, ক্যালসিয়াম চুন, ক্যালসিয়াম চুন আর এই মিমসেল, এই যে এই জাতীয় এটা ব্যবহার করেন, এরপরে উপকৃত হয়।
মিমসেল। হ্যাঁ উপকৃত হয় ইনশাআল্লাহ।
এখন আপনার কাছে প্রশ্ন হচ্ছে যে আমাদের এলাকায় তো অনেক যুবক রয়েছে যারা বেকার ঘুরে বেড়ায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
এরা তো আসলে বিষয়টা কি ভাই, হচ্ছে কি এটা হচ্ছে ব্যয়বহুল বিষয় আর রিস্ক বিষয়। এটা করতে গেলে হয়তো ইনভেস্ট প্রথমেই টাকা কাছে রাখা লাগবে।
টাকা প্রথমে কাছে টাকা রাখা লাগবে।
হুম,
আহ তো তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান যারা বেকার ঘুরে বেড়াচ্ছে তাদের এরকম একটা
ওদের উৎসাহ দিছি, ওরা উৎসাহ করতেছে যে আল্লাহ পাক বাঁচালি সামনে বছর আমরা সব করবো। আর আমরা বলেছি ঠিক আছে যতদূর সম্ভব।
আপনার পাশে এসে সহযোগিতা চাচ্ছে সবাই, অনেকে শুনছে যে কিভাবে করছে বা এরকম করছে বা এরকম সবাই কথা বলছে।
চাচ্ছে চাচ্ছে বলছে
আচ্ছা, এই যে প্রথমে যখন আপনি শুরু করলেন, যেহেতু এটা মসজিদের পাশে পুকুরটা, আপনাকে কেউ কি এসে বলছে কিনা যে এই খেয়ে কাজ নেই আমাদের, এই কেন তোরা এই শোল মাছ চাষ করছিস, এ পাগল হয়ে গেছে, এরকম কেউ কেউ বলছে কিনা?
বলছে হ্যাঁ বলছে বলছে বলছে
হ্যাঁ, তখন আপনি তাদের কি বলেছিলেন?
পাগল যখন হয়েছি তো হইতেই থাকি, দেখে আল্লাহ পাক কি করে।
কি করে সেইভাবে আপনি চাষ করছেন।
হ্যাঁ
আচ্ছা, এখন আপনার মাছগুলো তো অনেক সুন্দর দেখলাম, আহ তো এই মাছগুলো তারা এখন কি বলছে?
ওরা তো ওরা এখন আসি বলতেছে যে ঠিক আছে আমাকে সামনে বছর আল্লাহ পাক যদি বাঁচায় রাখে তাহলে আমাকে ডিরেকশন দেওয়া, তা ঠিক আছে আল্লাহ আমরাও করবো।
আমরাও করব, সবাই আগ্রহ হচ্ছে। আমাদের এখান থেকে যারা বিদেশে যেতে চায়, আপনার যিনি আপনার এই জায়গাটা কিন্তু অনেক বড় জায়গা, কিন্তু এত কারো এক কাঠা দুই কাঠা জমিতে, আপনার তো আট কাঠা জমিতে আপনি চাষ শুরু করেছেন।
অনেক বড় এত জায়গা বড় জায়গা লাগে না,
এই এক কাঠা দুই কাঠা যাদের জমি আছে তারা হচ্ছে আপনার এই চাষটা করছে এবং তার থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন।
লক্ষ লক্ষ আমার তো বেশি হয়ে গেছে, বেশি।
তা আপনার জায়গাটা অনেক বেশি। তা যাই হোক, তো বিদেশে যেতে গেলে যেমন লক্ষ লক্ষ টাকা দিয়ে যেতে হয়, তারপরে ঠিক মতন কাজ পাওয়া যায় না, অনেক রকম ঝামেলা থাকে। তো সেক্ষেত্রে যারা এই এলাকার যুবকরা যারা বিদেশ যেতে চায়, তাদের উদ্দেশ্যে মাছ চাষ সম্পর্কে আপনি কি বলতে চান?
আমার ব্যক্তিগত ধারণা যে এরা এই যে তিন চার লক্ষ পাঁচ সাত লক্ষ টাকা এই বিদেশে যে খরচ করে খরচ করে যাওয়ার জন্য যাওয়ার চাইতে এই যে এইখানে এই টাকা দিয়ে লাখ খানেক টাকা খরচ করলে আপনার চার পাঁচ লাখ টাকাও আসতে পারে,
লাখখানিক টাকা খরচ করে চার পাঁচ লাখ টাকা আসতে পারে আসতে পারে অর্থাৎ যুক্তি আসে না।
আসতে পারে। তা বিদেশে যাওয়ার কোনো যুক্তিই নেই।
এবং সম্প্রতি দেখেন অনেক বিদেশে যারা ফিরে আসতেছে তারা কিন্তু কাজ পাচ্ছে না, জেল খাটছে, এরকম নানা রকম, হ্যাঁ, অথবা মৃত্যুবরণও করছে, পরিবারের মুখও দেখতে পাচ্ছে না।
আছে আছে
এখানে ঘরের পাশে দাঁড়িয়ে কিন্তু এই কাজটা করা সম্ভব সম্ভব বলে আপনি মনে করছেন?
সম্ভব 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 মনে করছে,
আচ্ছা, আমাদের আপনার কাছে যারা এই এলাকার যারা যুবকরা রয়েছে বা অনেক মহিলারাও কিন্তু এই চাষের সাথে জড়িত।
জড়িত আছে।
খুলনার মধ্যে গিয়েছে অনেক মহিলা, বেবি নাজবিন আপা, তিনি কিন্তু তার স্বামী বাইরে কাজ করতে গিয়েছেন, তিনি কিন্তু এভাবে শোল মাছ চাষ করে ছেলে খাবার এনে দেয়, মা সব এই মাছগুলো খেতে দেয়। এবং জাকির চাচা নামে একজন রয়েছেন ভদ্রলোক, তিনি সাতক্ষীরার বাসা, উনি কিন্তু সারা বাংলাদেশের মধ্যে পরিচিত একটা মানুষ, জাকির চাচা এক নামে শোল মাছ চেনেন, হ্যাঁ জাকির চাচা।
হ্যাঁ জাকির, জাকির
তো এরকম শোল মাছ চাষ করে অনেক গল্প রয়েছে, অনেক রয়েছে। আহ যাই হোক, তো আপনার তরুণ যুবকরা যদি আপনার কাছে আসে তাদেরকে আপনি কি পরামর্শ দিবেন?
এই পরামর্শ এটাই দিব যে তোমরা বাইরে যেয়ে লাভ নাই, বাইরে যেয়ে তো বেশ রিস্ক বর্তমান, হ্যাঁ, কাজ পায় না, চলে আসতে হয়, চুরি করতে হবে, জেল হাজত খাটতে হয়। আচ্ছা এটাই করা এটাই করা সবচেয়ে ভালো হবে বলে মনে করি।
মইনুর ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। কৃষি সংবাদ বাংলার পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাই। আপনার মাছগুলো দ্রুত বৃদ্ধি পাক এবং আপনার দেখা দেখি আরো এলাকার বেকার যে যুবকরা রয়েছে তারাও এগিয়ে আসুক, তারাও মাছ চাষ উদ্বুদ্ধ হোক, শোল মাছ চাষ হোক প্রত্যেকের ঘরে ঘরে। আপনার জন্য শুভকামনা, আপনার মাছ চাষের জন্য এবং শোল মাছ চাষের জন্য শুভকামনা। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।